ও মাই গড, এত কিউট কিউট সব আইটেম থাকছে একদম রিজনেবল প্রাইসে, তারপর আবার স্পেশাল ডিসকাউন্ট তো পাচ্ছেনই, আরও থাকছে স্মার্টফোন জেতার সুযোগ। এই অফার কি মিস করা যায়? তাই আমি কিন্তু দ্রুত চলে এসেছি এই অফারটি লুফে নিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি সাব্বির কসমেটিক্স অ্যান্ড স্টেশনারি শপে, কারণ সাব্বির কসমেটিক্স অ্যান্ড স্টেশনারি শপে শুভ উদ্বোধনী উপলক্ষে কিন্তু এখানে চলছে স্পেশাল ডিসকাউন্ট এবং থাকছে স্মার্টফোন জেতার সুযোগ। সবই ডিটেইলে বলবো, তার আগে এখানকার কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা মেয়েদের সব ধরনের কসমেটিক্স আইটেমগুলো পেয়ে যাবেন, হালকা বা ভারী। সাধারণত দেখা যায় যে নর্মাল ইউজের জন্য আমরা একটু হালকা জিনিসগুলো বেশি পছন্দ করি, আর অকেশনালি পরার জন্য বা বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য একটু ভারী অর্নামেন্টস হলে বেশি ভালো হয়। তবে সব ধরনের জিনিসই এখানে পাবেন, সেখান থেকে দেখে শুনে কিন্তু পছন্দ করে নিতে পারবেন। অনেক কিউট কিউট ব্যাগের কালেকশন রয়েছে এখানে। আমি অল্প কয়েকটা আইটেম দেখিয়ে দিলাম, এরকম অনেকগুলো আইটেম এখানে রয়েছে। আর এই দোকানের বিশেষত্ব হচ্ছে শুধু নিত্য ব্যবহার্য যে কসমেটিক্স প্রোডাক্টগুলো আছে সেগুলোই না, এখানে কিন্তু আপনি নির্দ্বিধায় একটা বিয়ের পুরো কসমেটিক্স শপিং কিন্তু এখান থেকে করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে যে কনের বিয়ের শাড়ি এবং বরের শেরওয়ানি ছাড়া মোটামুটি বিয়ের সব ধরনের আইটেমগুলোই এখানে পাবেন। হলুদের শাড়ি পর্যন্ত এখানে আছে, হলুদের শাড়ি, হলুদের গহনা সব এখানে অ্যাভেলেবেল। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা সাধারণত আমাদের রেগুলার ইউজের জন্য যে স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করি, তো সেগুলোর মধ্যে এখানে কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। আসলে এখানে কিন্তু হিউজ কালেকশন, এতগুলো আসলে মুখে বলা সম্ভব না, বা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বা প্রত্যেকটা আইটেম আসলে ধরে ধরে দেখানো সম্ভব না। এখানে বাচ্চাদের খেলনা আইটেম পাবেন, সুন্দর সুন্দর শোপিস পাবেন, এরকম আরো হিউজ প্রোডাক্ট আছে। তো এখন একটু আপনাদের অফারটা সম্পর্কে বলে দিই। আসলে সাব্বির কসমেটিক্স কিন্তু আগেও ছিল, কিন্তু এখন দোকানটা আরো বড় করা হয়েছে এবং এখানে একটা গিফট কর্নারও রাখা হয়েছে, সেজন্যই কিন্তু এটার আবার নতুন করে উদ্বোধন হচ্ছে। আর এই উদ্বোধন উপলক্ষে কিন্তু জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এখানে থাকছে প্রত্যেকটা পণ্যের উপরে 10% ডিসকাউন্ট। এখানেই শেষ না, আরও অফার আছে। আপনি কিন্তু এখান থেকে পণ্য কিনে স্মার্টফোনও পেয়ে যেতে পারেন। এখান থেকে যারা 1000 টাকার পণ্য ক্রয় করবে তাদের জন্য থাকবে একটা কুপন, আর সেই কুপনের প্রথম বিজয় যদি আপনি হতে পারেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন একটা স্মার্টফোন। তবে এখানে 10টা পুরস্কার দেওয়া হবে, তাই চাইলে কিন্তু আপনিও বিজয়ী হতে পারেন। এবার আমি একটু দোকানের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে রৌমারী উপজেলার বাইটকামারি বাজারে, বাইটকামারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন। এবং এখানে আপনারা যদি এই প্রাথমিক বিদ্যালয় বা বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দোকানটা আপনাদের দেখিয়ে দেবে। সাব্বির কসমেটিক্স ছাড়াও কিন্তু এই দোকানে আরও একটা শাখা আছে, সাব্বির শু স্টোর। এখানে আপনারা বিভিন্ন ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। তো একদম রিজনেবল প্রাইসে শীত কিংবা গরমে পরার জন্য জুতা চাইলে এখানে কিন্তু আসতে পারেন। আর মাথা নষ্ট করা অফার দেখে আমি তো এসেছিলাম এবং 1000 টাকার উপরে পণ্য ক্রয় করেছি এবং একটা লটারির কুপনও পেয়েছি। সবাই দোয়া করবেন আমি যেন এবার লটারিটা জিততে পারি এবং স্মার্টফোনটা যেন আমি পাই। আর লটারির ড্রটা হবে এই মাস শেষে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।